এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে TMN1 4:1 এর সাবউফার। ফ্রন্ট লুকটা দেখুন, দেখতে কত সুন্দর ব্ল্যাকের মধ্যে। আর এই সাইডটা যদি দেখেন তেমন কিছু নাই। আর এইখানে হচ্ছে এই যে দেখুন কি কি আছে, চারটা পোর্ট আছে, চারটা স্পিকার এখানে কানেকশন হবে। এগুলো হচ্ছে আউটপুট, সাউন্ডটা এখান থেকে বের হবে, স্পিকারে যাবে। তো এই স্পিকারটা ভিউয়ার্স আমরা SoundTest টা ভিডিও শেষের দিকে আপনাদেরকে শোনায় তারপর ভিডিওটা শেষ করবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমাদের microlab TMN1 4:1 এটা চলে যাবে ঢাকা নবাবগঞ্জে। এটা হচ্ছে আমাদের আজকে অর্ডার হয়ে গেছে, ভাই 1000 টাকা অ্যাডভান্স দিয়ে দিছে। তো এখন আমরা স্পিকারটা খুলে আনবক্স করে সব কিছু চেক করে তারপর হচ্ছে কুরিয়ার দিয়ে দিব আজকেই। তো আপনাদের যাদের এই স্পিকারটি লাগবে তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আমরা কিন্তু আনবক্স করে খুলে আপনাদেরকে দেখাবো, SoundTest করবো, তারপর হচ্ছে অফার প্রাইস দিব। যারা এরকম স্পিকার কিনতে চান অবশ্যই দেখতে পারেন। microlab খুব চমৎকার একটা স্পিকার, এটা TMN1 4:1। এটা কিন্তু ভিউয়ার্স 34 ওয়াটের স্পিকার। আর আপনারা চাইলে স্পিকারটা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। আর এরকম অনেক ভিডিও কিন্তু আপনারা আমাদের পেজে বা চ্যানেলে দেখেন। আর অবশ্যই অবশ্যই ভিউয়ার্স আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের ভিডিওটা শেয়ার করে দিলে দেখা গেলো যে যারা হচ্ছে এই স্পিকারগুলো কিনতে চায় তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবে। কারণ অনেক মানুষ অনেক জায়গায় টাকা দিয়ে কিন্তু প্রতারিত হয়। ইনশাল্লাহ আমাদের কাছে কেউ টাকা দিয়ে এই পর্যন্ত প্রতারিত হয়েছে এরকম কোনো রেকর্ড নাই। তো দেখুন স্পিকারটা বক্স কিন্তু খুলে ফেললাম, এখানে চারটা স্পিকার আছে দেখুন, 1 2 3 4। তো প্রথমে দেখুন এখানে ইউজার গাইড আছে, এরপর হচ্ছে অক্স কেবল থাকে, সিলিকা জেল থাকে। সিলিকা জেলটা খুব গুরুত্বপূর্ণ, কারণ স্পিকারের মধ্যে দেখা গেলো ইঁদুর, তেলাপোকা এগুলো আক্রমণ করে। তো এই সিলিকা জেলটা একটু ফোটা করে এখানে দিয়ে রাখলে দেখা গেলো ইঁদুর টিঁদুর এই মেডিসিনটার গন্ধে আর আসতে পারে না এটার কাছে। তো স্পিকারটা সুরক্ষিত থাকে। তো এখন হচ্ছে ভিউয়ার্স আমরা একটা একটা করে স্পিকারগুলো দেখাবো। ভিডিওটা একটু লং হবে, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। দেখেন ভিউয়ার্স এটা কত সুন্দর স্পিকার, microlab TMN1 4:1। এটা 2:1টা অ্যাভেলেবেল আছে। দেখুন এই সামনের নেটটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা গ্লোবাল ব্র্যান্ডের অথরাইজ প্রোডাক্ট, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এখানে ওয়াল হ্যাঙ্গার আছে, এই যে হচ্ছে স্পিকারের কেবল। তো একটা খুলে ফেললাম, আর এটা হচ্ছে সেকেন্ডটা। এই দেখুন ভিউয়ার্স এটা হচ্ছে দ্বিতীয়টা। এই সেম চারটা স্পিকারই সেম, সব কিছু একই রকম। তো দুইটা স্পিকার আমরা খুলে ফেললাম। এখন হচ্ছে এই দেখুন এটা হচ্ছে 3 নম্বর স্পিকার, সব কিছু দেখতে সেম একই রকম। তো ভিউয়ার্স এই হচ্ছে আমাদের 4 নম্বর স্পিকার। তিনটা স্পিকার আমরা আগে খুলে ফেলছি। আর এই স্পিকারগুলোতে 100% ব্লুটুথ পেয়ে যাবেন আপনারা, ব্লুটুথ কেবল সবভাবে ব্যবহার করতে পারবেন। দুইটা স্পিকারের কেবল বড় থাকে, দেখুন দেখতে সেম একই রকম। আর দুইটা স্পিকারের কেবল ছোট থাকে। তো আপনারা চাইলে দুইটা স্পিকার কিন্তু একটু দূরে দিতে পারবেন। আর যাদের আরও বেশি দূরে দেওয়া লাগবে এখান থেকে কেবল কেটে চিকন কেবল জোড়া দিয়ে দিলেই আপনারা কিন্তু স্পিকারগুলো আরও দূরে সেট আপ করতে পারবেন। তো চারটা স্পিকার আমরা খুলে ফেললাম। এখন হচ্ছে আমাদের যে সাবউফারটা আছে সাবউফারটাও খুলে দেখাবো আপনাদেরকে। তারপরে ভিউয়ার্স একটু পরে আমরা সাউন্ডটা টেস্ট করবো।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে TMN1 4:1-এর সাবউফার। ফ্রন্ট লুকটা দেখুন, দেখতে কত সুন্দর ব্ল্যাকের মধ্যে। আর এই সাইডটা যদি দেখেন তেমন কিছু নাই। আর এইখানে হচ্ছে এই যে দেখুন কি কি আছে, চারটা পোর্ট আছে, চারটা স্পিকার এখানে কানেকশন হবে। এগুলো হচ্ছে আউটপুট, সাউন্ডটা এখান থেকে বের হবে, স্পিকারে যাবে। এখানে পাওয়ার অন অফের সুইচ আছে। এখানে এটা হচ্ছে অক্স কেবলের পোর্ট, আর এটা বেজ, এখান থেকে বেজ আপনারা কম বেশি করতে পারবেন। আর এটা হচ্ছে ভলিউমের জন্য। তো এই স্পিকারটার ভলিউম বাটনে কিন্তু মুড বাটন দেওয়া থাকে, কেবল থেকে ব্লুটুথ এবং ব্লুটুথ থেকে কেবলে কিন্তু প্রেস করলে মুডটা চেঞ্জ হবে এখান থেকে। আর এখানে দেখুন একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে ওয়ারেন্টির জন্য লাগবে এই সিরিয়ালটা। তো এই ছিল আমাদের সাবউফারটা। তো আমরা ভিউয়ার্স স্পিকার এবং হচ্ছে সাবউফারগুলো আনবক্স করে ফেলছি। এখন আমরা একটু সাজায় দেখাই আপনাদেরকে। যদি আমরা পাশাপাশি রাখি তাহলে দেখুন TMN1 4:1টা এই স্পিকারের সেট আপটা দেখতে কেমন দেখা যায়। তো এই যে দেখেন আমাদের কিন্তু এই স্পিকারটা সেট আপ হয়ে গেছে। তো এই স্পিকারটা ভিউয়ার্স আমরা SoundTest টা ভিডিও শেষের দিকে আপনাদেরকে শোনায় তারপর ভিডিওটা শেষ করব। তো এই স্পিকারটা আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে। আর 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা 34 ওয়াটের ব্লুটুথ 5.0 এই স্পিকারটাতে বিল্ট ইন আছে। ব্লুটুথ কেবল দুইভাবে ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে আপনার smart TV, computer, laptop, mobile ফোনে সবভাবে কিন্তু সব জায়গায় খুব ভালো পারফরমেন্স পাবেন, খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা প্রবাস থেকে অর্ডার করতে চান আপনারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে আমাদেরকে কল দিবেন অথবা মেসেজ দিবেন। আর যারা হচ্ছে হোয়াটসঅ্যাপে কল দিতে পারবেন না তারা অবশ্যই এই সেম একই নাম্বারে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে 95 নাম্বার, এটাতে কিন্তু ইমো আছে। আপনারা চাইলে ইমোতে অডিও এবং ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্টটা দেখে তারপর অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। তো এই প্রোডাক্টটা ভিউয়ার্স বর্তমানে আমাদের শোরুমে অফার প্রাইস হচ্ছে মাত্র 7600 টাকা, আর ডেলিভারি চার্জ 200 থেকে 300 টাকা আরও লাগবে। তো আপনাদের যারা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের ফেসবুক পেজ এবং হচ্ছে ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন চলুন আমরা SoundTest টা শুনে তারপরে হচ্ছে ভিডিওটা শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
मनवा लागे लागे रे सावरे, लागे रे सावरे, तेरा जिया का जिया का जिया का जिया।